আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। মুরাদ ব্লগের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। আজকে আপনাদের সামনে আমি রিপন এন্টারপ্রাইজের একটা নতুন ভিডিও নিয়ে আসছি। খুবই ভালো একটা মেশিন নিয়ে আসছে রিপন এন্টারপ্রাইজ, জিএমসি মডেল, এই জিএমসি ব্র্যান্ড। এই মেশিনটা পেয়ে যাবেন রিপন এন্টারপ্রাইজে। খুবই ফ্রেশ কন্ডিশন, যেগুলো পাওয়া যায় না বর্তমান বাজারে, উইথাউট কালার কন্ডিশন। এটা কিন্তু কালার কন্ডিশনের মেশিন না, এটা জিএমসি মডেল, এই ব্র্যান্ড। আর এটার মডেল হলো, দেখেন সামনে নিয়ে আসেন ভাই, এটার মডেল হলো এই যে এখানে G E M double eight double zero D, এই মডেলটা। এটার হলো এই মেশিনের এই মডেল। এই মেশিনটা অনেকে যারা জানেন জিএমসি সম্পর্কে অনেক ভালো জানেন। আর এই মেশিনটা খুবই ভালো একটা মেশিন। এটার হলো ডাইরেক্ট ড্রাইভ মেশিন। এটার পুলির সাথে attached motor, energy saving motor. এটা হলো বিল আপনার যদি মাসে চালান, সারা মাস ইচ্ছা মতো চালাইলেও একশোর উপর আপনি বিল আনতে পারবেন না এই মেশিনটাতে। এটা হলো এনার্জি সেভিং মোটর। আর এটার বোর্ড হলো নিচে, এই যে এটার বোর্ড হলো নিচে। তো খুবই ভালো একটা মেশিন। আপনি ভাই একটু কালার কন্ডিশন টেবিলটা একটু দেখায় দেন কাস্টমারদেরকে যারা নিবে। দেখেন পুরা কোনো কালার করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই, যেরকম র সেরকম মেশিন, এটা একদম র কন্ডিশনেই আছে। আমি এটা একটু চালায় দেখাবো আপনাদেরকে, সুইংটা দেখাই। আর হ্যাঁ, এটা কিন্তু লাইট আছে, দেখেন এটা কিন্তু লাইটও দেওয়া আছে, বুঝতে পারছেন? এটা লাইটও দেওয়া আছে, সব কিছু একশো একশো দেওয়া আছে। টেবিল মেবিল কোনো কিছুতে কালার করা হয় নাই। আমি একটু মেশিনটা চালায় দেখাই ভাই, একটু এদিকে দেখান মেশিনটা। এই দেখেন, এই কিন্তু মেশিন চলতেছে, কোনো ঝামেলা নাই, সুন্দর মেশিন চলতেছে। এই দেখেন কোনো সাউন্ড শব্দ কিছু নাই, তেল টেল একদম একশো একশো উঠে মেশিনে, সেলাই শব্দ কি সব কিছু একশো একশো। আমি সেলাই গুলা একটু দেখান ভাইয়া, নিচে জুম করে। এই দেখেন সেলাই গুলা, দেখেন কত সুন্দর সেলাই, নিচের সেলাই উপরের সেলাই সবকিছু একশো একশো। এই মেশিনটা পেয়ে যাবেন রিপন এন্টারপ্রাইজে একদম খুবই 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 কম প্রাইসে, যেটা এই বাজারে এত সুন্দর কন্ডিশনের মেশিন পাওয়া যায় না। মাত্র বিশ হাজার টাকা মেশিনটা পেয়ে যাবেন রিপন এন্টারপ্রাইজে। আর তাছাড়াও রিপন এন্টারপ্রাইজে কিন্তু প্লেন মেশিন না, পুরান থেকে শুরু করে নতুন মেশিন, কার্টুন মেশিন সব কিছুই পাওয়া যায় এই মেশিন এই প্রতিষ্ঠানে। তারপর দেখেন এই যে হিউজ পরিমাণে কার্টুন মেশিন আছে, স্পারটেক, তিন বছরের গ্যারান্টি সহ এই মেশিনটা পেয়ে যাবেন। আর এই জিএমসিতে কিন্তু দুই বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন বর্তমানে এসেও। তো দেরি না করে অবশ্যই রিপন এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আর সবচাইতে বড় কথা যেটা, অনেকে বলেন যে আমাদের বা আমার বাসা তো দূরে, আমি ইউটিউবে ভিডিও দেখছি, আমি মেশিনটা কিভাবে নিব? তাদের জন্য হলো কুরিয়ার সার্ভিসটা রিপন এন্টারপ্রাইজ দিয়ে থাকছে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি না, এটা আপনাকে পে করতে হবে। আর সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের সার্ভিসটা অন রাখছে রিপন এন্টারপ্রাইজ। যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারবেন। তার জন্য হলো কি করতে হবে, এই যে আমাদের নাম্বার দেওয়া আছে বা এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে হবে, তাহলেই হবে। তো এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে কিন্তু, আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতেও। তো দেরি না করে যোগাযোগ করবেন। আর লেনদেনের বিষয় যেটা আসি, এটা কিন্তু বর্তমানে প্রতারক বেড়ে গেছে, বর্তমানে প্রতারক বেড়ে গেছে, যে কারণে কিন্তু লেনদেনে করতে মানুষ হিমশিম হিমশিম খাচ্ছে। প্রতিষ্ঠানের নামে রিপন এন্টারপ্রাইজের নাম ব্যবহার করে প্রতারক কিছু লোকজন আছে যারা টাকা হাতায় নেয়। তাদের জন্য বলবো যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু আপনারা প্রতারকের শিকার হবেন। শুধু শুধু প্রতিষ্ঠানের নাম দুর্নাম করবেন না প্রতিষ্ঠানে প্রতারকের শিকার হয়ে, কারণ এই নাম্বারগুলা ছাড়া যদি অন্য কোনো নাম্বারে কথা বলেন, টাকা লেনদেন করেন, তাহলে তো প্রতারক এই প্রতারকের শিকার হবেই। তো এটাই ক্লিয়ার করার ছিল। আমাদের এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নেই। যদি কেউ যোগাযোগ করে তাহলে আপনারা লেনদেন করবেন না এই নাম্বারগুলো ছাড়া, বুঝতে পারছেন? তো এই ছিল আজকের মতো ভিডিও। আর আমাদের যারা সরাসরি আসতে চান তাদের জন্য লোকেশন হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। একদম মেন রোডের সাথে, কোনো ভিতরে না, একদম মেন রোডের সাথেই হলো আমাদের দোকানটি। তো শ্রীপুর বাস স্ট্যান্ড আশুলিয়া, এটা হলো সাভারে পড়ছে। তো আপনারা কেউ অনেকে মাওনা শ্রীপুর চলে যান, এটা ভুল, একদম শ্রীপুর বাস স্ট্যান্ড আশুলিয়া আসবেন, সাভার। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর মুরাদ ব্লগের সাথেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।